এই খ্রিস্টানরা বর্তমানে স্বল্প ধর্মীয় জ্ঞান বিশিষ্ট হিন্দুদের ধর্মান্তরণ করাচ্ছে। এরা ধর্মান্তরণের জ্ঞান অর্জনের তো নয়, কিন্তু চাল আটার লোভ নিশ্চয়ই দেখায়। যাদের মূল ধর্মগ্রন্থ বাইবেলে পৃথিবীকে চ্যাপ্টা বলা হয়েছে, তাকে মাদুরের মতো বিছিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, আর সেই ধর্মগ্রন্থকেই যখন ঈশ্বরীয় প্রমাণ করতে হবে তখন গ্রন্থ লুকিয়ে চাল আটা লোভ দেখানো ছাড়ার উপায় কি? দেখুন, বাইবেলের এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলিতেই পৃথিবীকে চ্যাপ্টা বলা হয়েছে। বাইবেল ইসাইয়ার অধ্যায় 44 কথন 24-এ বলা হচ্ছে, ঈশ্বর বলছেন, আমি আকাশমণ্ডল বিছিয়ে দিই, আমি পৃথিবী বিছিয়ে দিই। পৃথিবী বিছিয়ে দিই, পৃথিবী কোনো বিছানোর জিনিস? পৃথিবী কোনো চাদর নাকি কোনো মাদুর যে তাকে বিছিয়ে দেওয়া হবে? কোনো গোলাকার কমলালেবুর মতো বস্তুকে আদৌ কি বিছানো সম্ভব? মাদুরি বা চাদরের মতো অবস্থাতে বিছিয়ে দেওয়া শব্দটি পৃথিবীর জন্য আসতে পারে, গোল বস্তুকে কখনোই বিছানো সম্ভব নয়। দ্বিতীয় প্রমাণ, বাইবেল রেভলিউশন অধ্যায় 7 কথন 1। এখানে বলা হচ্ছে পৃথিবীর চার কোণে চারজন স্বর্গদূত দাঁড়িয়ে পৃথিবীর চার কোণ থেকে প্রবহমান হাওয়াকে আটকে রেখেছে। প্রথম বৈজ্ঞানিক বই যে প্রমাণ করলো পৃথিবীর চার কোণ থেকে হাওয়া প্রবহমান হয়। এখানে পৃথিবীর চারটি কোণের কথা বলা হচ্ছে। মাদুরি আদি চাদর ছাড়া অন্য কোনো জিনিসের চারটি কোণ থাকে? কোনো গোলাকার বস্তুর আদৌ কোনো চারটি কোণ থাকে? দেখুন, এবার বুঝে নিন কেন মাসে মাসে চাল আটা দেওয়া হয়। তৃতীয় প্রমাণ, বাইবেলের ম্যাথিউ অধ্যায় 4 কথন 8-এ বলা হচ্ছে, আবার শয়তান তাকে খুব উঁচু একটা পাহাড়ে নিয়ে গেল এবং জগতের সমস্ত রাজ্য দেখালো। দেখুন, গোলাকার পৃথিবীতে যত উঁচু পর্বতে নিয়ে যাওয়া হোক না কেন পৃথিবীর সমস্ত রাজ্যগুলিকে কখনো একসাথে দেখা যাবে না। একমাত্র চ্যাপ্টা পৃথিবীতেই পৃথিবীর সমস্ত রাজ্যকে উঁচু পর্বত থেকে একসাথে দেখা সম্ভব। এখানে দুটি অর্থ হতে পারে, হয়তো যে বাইবেল লিখেছে সেখানে ভুল লিখেছে, আর নয়তো পৃথিবী এখানে চ্যাপ্টা বলা হয়েছে। এই দুটি হতে পারে, এর অতিরিক্ত বেশি কিছু হবে না। কারণ কোনো এরোপ্লেন বা বিমান থেকে যদি পৃথিবীকে দেখায় তাও পৃথিবী চ্যাপ্টাই মনে হয়। আর এখানে কোন উঁচু এমন পর্বত আছে যা বিমানের থেকে ওপরে উড়ে? এবার থেকে কোনো ঈশাই যদি আপনাকে ধর্মান্তরণের উপদেশ দেয়, আপনি এই প্রমাণগুলো দেখান, সে নিজেও ঈশাই ধর্ম ত্যাগ করবে।